তিনি দেশের প্রধানমন্ত্রী, তাতে কি? তিনিও তো সন্তানের মা, তিনিও তো কোনো ভাইয়ের বোন, তিনিও বাবার সন্তান। আবার তিনি সব হারিয়ে নিঃস্ব। দেশের দায়িত্ব কাঁধে নিলেও মায়ের মন সে তো বাঁধ মানে না। তাই আহত শিশুর যন্ত্রণা তার হৃদয় ভারী করে তুলেছে, করেছে বেদনার্ত অশ্রুসিক্ত। যেন মাকে কাছে পেয়ে কষ্টের কথা বলছে সন্তান, যন্ত্রণায় চোখ দিয়ে অঝরে ঝরছে জল। সন্তানের কষ্টে মায়ের চোখও ভিজে যায়। সন্তানের কষ্ট সইতে না পেরে মমতাময়ী মা চুম্বন দিলেন সন্তানের কপালে। ঠিক যেন বললেন, কষ্ট পেও না, আমি আছি। সেই মা আর কেউ নন, মমতাময়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোটা আন্দোলনকে ঘিরে বিএনপি জামায়াতের সহিংসতায় আহত হাজার হাজার মানুষ। হাসপাতালের বিছানায় শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন আহতরা। সন্ত্রাসীদের করাল থাবা থেকে রক্ষা পায়নি কেউ। আহতদের পাশে দাঁড়াতে, কষ্টের কথা নিজ কানে শুনতে একের পর এক হাসপাতালে ছুটে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার সহিংসতায় আহতদের দেখতে রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় হাসপাতালের বিছানায় শুয়ে তীব্র যন্ত্রণায় কাতরানো আহতদের আঘাতের তীব্রতা দেখে এবং হামলার নৃশংসতার কথা শুনে শেখ হাসিনা আবেগপ্রবণ হয়ে পড়েন। অশ্রু সংবরণ করতে পারেননি প্রধানমন্ত্রী। পরিদর্শন শেষে আহতদের চিকিৎসায় শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের কর্তৃপক্ষকে যথাযথ পদক্ষেপ নেওয়ার নির্দেশনা দেন প্রধানমন্ত্রী। গত কয়েকদিনে পঙ্গু হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সঙ্গে চিকিৎসাধীন আহতদের খোঁজ খবর নেন এবং সুচিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় নির্দেশ দেন প্রধানমন্ত্রী।